আসসালামু আলাইকুম। তো এইমাত্র শুনতে পারলাম নিখোঁজ সংবাদ যে মার্কেন্টাইল একুশের ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্ভবত সিলিং করে গেছে সকালবেলা, যার কারণে প্রচুর পরিমাণ রুলিং। তো এটা হচ্ছে আউটারের একটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছে আজকে দুই দিনের যে আবহাওয়া, যে পরিবেশ খুবই ভয়ানক। আমরা আছি এখন সিবিক্স, সিবিক্সের বাইরে। তো এখানে অবস্থা। তো যারা সিলিং করে গেছে তারা শুনলাম নাকি প্রচুর পরিমাণ রুলিং হয়েছে, অবশ্য হওয়ার কথা। তো মার্কেন্টাইল একুশের ড্রাইভার নিখোঁজ। তো নিখোঁজ কেমনে হয়েছে বা কীভাবে হয়েছে এটা দেখার বিষয়, যেহেতু উনি তো শিপ ড্রাইভার, ওনার তো আর রেলিংয়ের বাইরে কোনো কাজ নাই। যে স্টাফ আছে, অন্য অন্য যারা আছে হেরা হয়তো বা জাহাজ ধোয়ার কাজে বিভিন্ন কাজে যাইতে হয়, কিন্তু শিপ ড্রাইভারের তো ওখানে কোনো কাজ নাই। তো এটা ভালো করে খোঁজ খবর লাগাইয়া লাগাইতে হবে। দেন যারা সিলিং করে গেছেন তারা তো গেছেন, আর যারা যাবেন বা যারা কুতুবদিয়ার এদিকে আছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন কোনো ধরনের কোনো কিছু দেখা যায় কিনা, বা স্পিড বোর্ডও পাঠাইছে শুনলাম, তো আরও খোঁজ খবর লাগাইতে হবে। আর বিশেষ করে যারা স্টাফ আছেন অবশ্যই রুলিংয়ের ভিতরে, রেলিংয়ের বাইরে যাবেন না, কোনো রিস্ক নেবেন না, যেহেতু একটি জীবন যাইলে আর এটা ফেরত পাওয়া যায় না, টাকা পয়সা অন্য কিছু যাইলে পাওয়া যায়। তো সবাই খোঁজ করতে থাকেন ইনশাল্লাহ, দোয়া করেন। আর এটার সম্পূর্ণ কীভাবে হয়েছে, কীভাবে হইতে পারে এটা তদন্ত করতে হবে, তদন্ত করা ছাড়া বোঝা যাবে না। আর আমরা যা চাই যে ড্রাইভার যেখানে আছে সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ তাদের তাদের তাদেরকে হয়াত দারাজ করুক। সো এখানে আবহাওয়া খুব কঠিন, আপনাদের যদি সামনে না দেখাই তাহলে বুঝবেন না যে শিবের এখানে প্রচুর পরিমাণ দোলাচ্ছে সে জায়গাতে। তো।